গাইস, আমি আজকে বাড়ি যাবো, কেউ জানে না যে আমি বাড়ি যাইতেছি। আসলে বাড়ি গিয়ে দেখমু যে আমার মা প্লাস আমার বউ দুজনের আসলে রিয়াকশনটা কি হয়।
অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখ আর স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার।
যে আমি এখনই যাবো, আসলে তারা কেউ জানে না যে আমি যাইতেছি। আমি তাদেরকে বলছি যে 3 দিন আমার সাথে কথা হইবে না। এখন এত প্রশ্নের উত্তর দেওয়ার সময়ও নাই। আসলে আমি মূলত এখন বাড়ি যাইতেছি, এটা আসলে কেউ জানে না। আসলে দেখমু তাদের রিয়াকশনটা কি হয়। যা যাক, মূল কথা হইছে এখন যেতে হবে, যাই চলেন।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে যে ডাক আপন।
আমি ফাইনালি বাড়ি চলে আসলাম।
হ্যাঁ।
কি? হরতালের ভিতরে বললাম না?
হেদিনই তো চিনতে হওয়ার মতো, তুই বুঝবি না?
না, রাত্রি আইছি, তোমাকে আমি কইলাম না, ঘুমাইয়ে যাও। 3টার মতো হইলে আমি কইতাম না, হরতাল যখন আইতে পারছি।
এই কি মানুষের বিবেক?
কিছুই হইলে না।
এই কি মানুষের বিবেক? হাফেজের ফোন দিয়ে ফোন দিছে, হেইতেই বুঝতেছে ও হাফেজে গো বাড়ি। হেইতেই মোরা বুঝি না।
ও, হয়, হ্যাঁ, আমিও জানি যে হেতে বুঝতে গেছে। তারপরে
থো না কান থো।